একজন মাস্টার মশাই তার কাছে পাখিরা নালিশ করেছে, বেদিরা আসে আমাদের ধরে নিয়ে যায়, কি করবো, বাঁচার রাস্তা কি? বলে এক কাজ করো, তোমরা সব পাখি এক জায়গায় করো। এক জায়গায় করেছে। বলে আমি একটি বুলি শেখাবো, ওই বুলি বলবে, দেখবে তোমরা বেদি পালিয়েছে। বলে কি? বলে যখনই বেদি বা শিকারি আসবে তোমরা বলবে বেদি এসেছে, জাল পেতেছে, বেদির দানা খাবো না, বেদির জালে পড়বো না। খুব ভালো করে বুঝবেন, ভাষা শিখেছে কি? বেদি এসেছে, জাল পেতেছে, বেদির দানা খাবো না, বেদির জালে পড়বো না। সবাই ভাষা বলবে, বেদি শুনতে পেয়ে চলে যাবে, আর কাউকে ধরবে না, আর তোমরা খাবে না। বেশ, সব পাখি পাখি শিখিয়ে দিয়েছে। পরের দিন যখন শিকারি এলো, দানা ছড়িয়ে দিয়ে যখন জাল পাচ্ছে, সব পাখি কিচিরমিচির করছে, বলছে বেদি এসেছে, জাল পেতেছে, বেদির দানা খাবো না, বেদির জালে পড়বো। সর্বনাশ, এদের তো চোখ ফুটে গেছে, কিছু করা বলে জাল তুলে চলে যাচ্ছে। রাস্তায় দেখা হলো একজন যোগ্য আলেমের সঙ্গে, বলে ভাই কি ব্যাপার? বলে ভাই আমার ব্যবসা শেষ। বলে কেন? পাখিরা ঐক্য মত পোষণ করেছে, ঐক্য হয়েছে, তারা এক হয়ে গেছে এবং তারা বলেছে বেদি এসেছে, জাল পেতেছে, বেদির দানা খাবো না, বেদির জালে পড়বো না। মৌলানা বললেন দেখো, ওরা যা বলে তা বোঝে না, ওরা যা বলে তা বোঝে না, আর যা বলে তা করে না। সাময়িক সংগ্রাম করে কোন ব্যাপার। ওরা আপনি যান জঙ্গলে, আবার দানা ছড়িয়ে দিয়েছে, জাল পেতেছে, অনেকক্ষণ বুলি আওয়াতে আওয়াতে এবারে ঝাঁকে ঝাঁকে পাখি দানা খাচ্ছে আর পড়ছে। অন্যদিনে দু পাঁচটা পড়তো, আজকে ঝাঁকে ঝাঁকে। তখন পাখিগুলো ধরে নিয়ে বলছে, হায় রে বোকা জাতি, মুখ দিয়ে যা বললি তা বুঝিস না, যা বলিস তা করিস না। রাস্তায় তার সঙ্গে দেখা, বললো কি ব্যাপার বেদি সাহেব? বললে আপনি ঠিকই বলেছেন, এরা যা বলে তা বোঝেও না আর তা করেও না। এই জাতি বর্তমান হলো মুসলিম জাতি। এরা যা বলে বোঝে না আর যা বলে তা করে না। মাথা বড় গরম, কিছু হলেই আন্দোলনের পথে নামে।
ভিতর থেকে যদি আজকে ভারতবর্ষের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ডিস্ট্রিক্টের maximum D M, A D M, S P, A S P, S D O, জজ মুসলিম মুসলমান হতো, যারা আইন প্রণয়ন করছে বড় বড় আধিকারিক যদি মুসলমান হতো, আজকে দেশ ন্যায় পেত, ইনসাফ পেত, জাতি দেশের মানুষ নিজের অধিকার খুঁজে পেত। সেদিকে হলো না। ইস্যু ভিত্তিক লড়াই, ইস্যু ভিত্তিক আন্দোলন, আমি খারাপ বলছি না। আপনি বলেন আর এস এস কে ব্যান করা হলো মহাত্মা গান্ধী হত্যা করার পরে, এবং তারপরে আবার ওদেরকে নিষিদ্ধ আজ্ঞা তুলে নেওয়া হলো, কিন্তু বলা হলো ওরা কোনোদিন ভোটে অংশগ্রহণ করতে পারবে না। ওরা সামনে বিজেপিকে খাড়া করলো, পেছনে ওরা থাকলো। কি করলো দেশকে? যেটা মনে করছে সেটাকে মুসলমানদের ওয়াকফের সম্পত্তি কেড়ে নেব, কারোর ক্ষমতা হলো? এক হাজার চুয়াল্লিশ পৃষ্ঠার জাজমেন্ট জজ দিচ্ছে, জজ জাজমেন্ট দিচ্ছে এক হাজার সাড়ে চুয়াল্লিশ পৃষ্ঠা মুসলমানদের পক্ষে লাস্টের তিন চার লাইন বা দু লাইন ওই পক্ষে ওটাই ফেসলা হয়ে গেল। সব তথ্যের বিপক্ষে যাচ্ছে, তারপরে আস্থার ভিত্তিতে ফেসলা হয়ে গেল। খুব ভালো করে বুঝতে হবে। ইহুদিরা বুঝেছিল, ওদের আলেমদের কথা শুনেছিল ওরা, যেমন শিক্ষিত হও, এমন যোগ্যতা অর্জন করো, আমেরিকার অন্তের অন্তরে পৌঁছে যাও। আমার জাতি, আমার দেশ, যে জাতির ওলামারা, যে জাতির পূর্বসূরীরা টন টন রক্ত দিয়ে স্বাধীন করলো দেশকে, সেই জাতির শিক্ষা দীক্ষা সর্বদিক থেকে কোথায় চলে গেল? এই জন্য আবেগ নয়, নামমাত্র আন্দোলন নয়। আমাকে আপনাকে বুঝতে হবে, শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে এবং এই জাতিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাকে আপনাকে এ বিষয়গুলো বুঝতে হবে। এই জন্য লোক তো নেই, আপনারা তো চলে সব খাওয়া হয়ে চলে গেছে। যারা আছেন তাদের কাছে আমার একটু করজোড়ে আবেদন। আমি ম্যাক্সিমাম বলি, আমার বলতেই হয়, এসার পর পরই আমাকে দেবে, ভাঙা হাটে দিয়ে আমার লাভ নাই। ভাঙা হাটে দিয়ে লাভ লস কি হলো? আমি আর রাত্রে বাড়ি ফিরতে পারবো। প্রথম লস আমার হলো। দ্বিতীয় লস হলো, এত খরচ করে আয়োজন করে যে কথাগুলো বলার দরকার ছিল সবাইকে, তারা সব বাড়ি চলে গেল, তো লাভ কিছু হলো।
যাই হোক, আমাকে আপনাকে একটা কাজ করতে হবে, তা হলো খাওয়া হোক আর না হোক, আপনারা যে কজন আছেন নিয়ত করেন শিক্ষার জন্য বাজেট তৈরি করবেন ইনশাআল্লাহ। নিজের সন্তানের শিক্ষার জন্য, জাতি আর মিল্লাতের দেশের সন্তানকে শিক্ষিত করার জন্য শিক্ষা প্রতিষ্ঠান করুন, কমসে কম মসজিদ থেকেই শুরু করুন। গ্রামের ভালো ভালো ছেলেরা আছে, মেয়েরা আছে, ওদের দ্বারাই প্রাইমারি লেভেলে স্কুল তৈরি করুন, দিনী এডুকেশন দেন, দুটোর মাঝে কম্বাইন করুন, মিশ্রণ করুন। দিনী এবং দুনিয়াবী শিক্ষার মাঝে, প্রাচ্য আর পাশ্চাত্য শিক্ষার মাঝে যে প্রাচীর আছে চুরমার করে দিয়ে একাকার করে দেন, দিয়ে দুটোকে এক করুন, শিক্ষার আলো জাগুন এবং সবাইকে মসজিদ মুখে করুন, প্রত্যেকটা ঘরে তালিমের ব্যবস্থা করুন এবং আমাদের ছেলেদের পাশাপাশি মেয়েদের শিক্ষার ব্যবস্থা করুন। কারণ মেয়েরা যখন শিক্ষিত শিক্ষিতা না হবে ততক্ষণ জাতি আর মিল্লাত জাগবে না। দুটোই দরকার, কিন্তু দুটোর মাঝে পর্দা। শরীয়ত বিধান দিয়েছে, ওই বিধানকে সামনে রেখে পৃথক শিক্ষা ব্যবস্থা গড়ে তুলুন এবং প্রত্যেকে নিয়ত করুন, যেখানেই থাকি নামাজ কোনো কাজ হবে ইনশাআল্লাহ। রাস্তায়, সফরে, হাজারে, এয়ারপোর্টে, প্লেনে, যেখানেই থাকি না কেন নামাজ আদায় করতে হবে, হালাল রুজি উপার্জন করতে হবে। হালাল ছাড়া হারাম আর গুনাহের দ্বারা কোন জাতি বেঁচে থাকতে পারে না। রাসূলের সুন্নাত যেই ইখতিয়ার করবে আল্লাহ তাকে প্রমোট করবেন। জাপানিরা সন্ধ্যের পরে খাবার খায়, এসব সময়ে শুয়ে পড়ে। কোথায় না জার্মানিরাও তাই। রসুল কখনো এশার পরে খানা খেতেন না। আর আশা ফিমা বাইনাল মাগরিব ওয়াল ইশা, ডিনার হলো মাগরিব এশার মাঝে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এশার পরে ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে উঠো, ব্রেন ভালো হবে, মস্তিষ্ক ভালো হবে, শরীর সুস্থ থাকবে, রুজিতে বরকত হবে, আল্লাহর কাছে যা প্রার্থনা করবে আল্লাহ তাই দেবে। সূর্য যখন উঠে তখন দিকে ঘুমায়, রোগের আখড়া তৈরি হয়, শরীর অসুস্থ হয়, রুজির বরকত চলে যায়। এই জন্য এই জাতি মাগরিবের পরে খানা, এশার পরে শুয়ে পড়া, তাহাজ্জুদে ওঠা, কোরআন তেলাওয়াত করা, পড়াশোনা করা, সকালবেলা কাজ করা, পরে আরাম করবেন, দেখবেন জাতি এগিয়ে যাবে।
অলস মস্তিষ্ক শয়তানের বাসা। এই জন্য কেউ খালি থাকবো না, কোনো না কোনো কাজ করা, নিজের হাতের কামাই হালাল ইনকাম করা, প্রত্যেকে নিজের হালাল ইনকাম করার চেষ্টা করা, ব্যবসায় মনোযোগী হওয়া। ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ পাক আগে বাড়াবে। এই মাদ্রাসা, এই এলাকা, সদর এলাকার সার্বিক সফলতা কামনা করে সবাইকে অভিনন্দন জানিয়ে মাদ্রাসা ওনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনাদের পাশে থাকবেন, শিক্ষা প্রতিষ্ঠান উত্তরোত্তর উন্নতি করুক, এটাই আমরা চাই। এই ভাঙাহাটে যে কথাগুলো বললাম তার জন্য আমল করেন, তবে করবো ইনশাআল্লাহ। আমার আজকের এই আশা, এই কষ্ট ক্লান্তি সকালে বাড়ি বার হয়েছে, ইউনিভার্সিটি গেছি, ছাত্রদের খাতা দেখাতে হয়, কলেজে স্কুলের মতন নয়, পরীক্ষার পরে নাম্বার দেওয়ার পরে ওদের দেওয়া হয়, ওরা খাতা চেক করে দেখে যে আমি ঠিক ঠিক নাম্বার পেয়েছি কিনা। ওদের কোনো কিছু বলার থাকলে বলবে, ওরা সাইন করার পরে তারপরে ওই খাতার নাম্বার আমরা জমা করতে পারবো। খুব ভালো সিস্টেম এটা। ওগুলো করে তারপর ওখান থেকে নিজে ড্রাইভ করে চার ঘন্টা ড্রাইভ করে এখানে এসেছি। উদ্দেশ্য ছিল কিছু কথা বলবো, আমি জানি এসার পরে আমার শুনলাম শেষ বক্তা, আমি শেষ বক্তা মানে কি, ভাঙা হাটে কথা বলা, ঘুমন্ত অবস্থায় কথা বলা মানে খুব বেশি কার্যকরী হবে না। কথার মাধ্যমে যদি কেউ কষ্ট করে থাকেন আপনি মাফ করে দেবেন। আল্লাহ পাক আমাকে আপনাকে সবাইকে শোনাচ্ছে বেশি করে আমার তৌফিক দান করুন। আবার যদি কখনো মৌকা হয় ইনশাআল্লাহ দেখা হবে ইনশাআল্লাহ। বাকি কথাগুলো সেখানে বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।